আটই মে মনোহরগঞ্জ উপজেলা নির্বাচনে প্রায় ছাপ্পান্নটি কেন্দ্রে ভোট গ্রহণ হয়। কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলা পরিষদ কার্যালয়ের সামনে নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন চেয়ারম্যান পদপ্রার্থী ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাকির হোসেন।
আপনার নির্দেশে আমি আওয়ামী লীগের ফ্যান্স অফ বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি হয়েছি। আমি এই নির্বাচন কোনো এজেন্ট নাই, আমার কাছে সব রিপোর্ট আছে। সুতরাং আমি এই নির্বাচন মানি না।
তিনি বর্তমান মনোহরগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান। তিনি আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার অভিযোগ, স্থানীয় সরকার উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলাম নিজ উপজেলায় তারই পরিচিত কামাল কন্ট্রাক্টর ও তাদের সদস্য এবং অনুসারীরা আব্দুল মান্নান চৌধুরীর পক্ষে কাজ করে এবং ভোটকেন্দ্রে আনারস ও ফুটবল মার্কার এজেন্টদের ঢুকতে না দিয়ে আগের রাতে কর্মীদের মারধর, ভোটকেন্দ্রে ভোটারদের আসতে না দেওয়ার অভিযোগ এনে তিনি এই নির্বাচন বর্জনের ঘোষণা দেন।
গত কয়েকদিন থেকে আমার নেতা কর্মীদেরকে হুমকি ধমকি দিয়ে আসছে। ইতিমধ্যে আমি বাংলাদেশের এমন কোনো জায়গা নাই অভিযোগ দিই নাই। নির্বাচন কমিশনার, ডিসি সাহেব, এসপি সাহেব, প্রত্যেকের জায়গায় মাননীয় মন্ত্রী মহোদয়কে পর্যন্ত আমি অবগত করেছি।
এছাড়াও ভাইস চেয়ারম্যান পদে বিলকিস খাতুনের আঠারোটি কেন্দ্রে ভোট কারচুপি, তার সমর্থকদের হুমকি ধমকি, গাড়ি ভাঙচুর সহ নানা অভিযোগ পাওয়া যায়।
কাশি বড়কাশি উত্তরপাড়া প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়, ওইখানে আমি গেছি। আমারে বলছে কি আপনি এখানে থাকতে থাকুন লাগবে না, আপনার ভোট হবে। আমি কিন্তু আমার থাকার দরকার নাই, কিছু দরকার নাই, আমি সরে যেতেছি, ভোট তোমরা দেওয়া কোনো সমস্যা নাই, কিছু নাই। আমাদের কোনো প্রার্থী এখানে ভোট কেন্দ্রে ভোট মারার নাই, এরা ভোটের বাক্সায় পুরা লাগছে। এখান তো আমি একবার গেছি, যাওয়ার পর দেখি এরা মানে খাওয়া রয়েছে চুপচাপ। আবার আমি দ্বিতীয়বার গেছি, আমার ফোন দিচ্ছে আমার প্রার্থীরা, কক ম্যাম চেয়ারম্যান সাহেব আমরা তো ঢুকতে পারি না, আমাদের ভোট নেয় না, আমাদেরকে হুমকি দিতে আছে, সামনাসামনি এরা ভোট কালেকশন করতেছে।
এই নির্বাচন বাতিল করে নতুনভাবে নির্বাচন দেওয়ার অনুরোধ জানান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও নির্বাচন কমিশনারের কাছে।
কোনো এজেন্ট নাই। সুতরাং আমি মাননীয় প্রধানমন্ত্রীর মতো প্রধানমন্ত্রী যেই সুষ্ঠু দ্বারা উন্নয়নের কাণ্ডারি, সারা বিশ্বে যিনি ইতিমধ্যে বাংলাদেশকে একটি মাইল ফলক দেশ হিসেবে পরিচিত করেছে, ওনার প্রতি আমি অনুরোধ রইল, নির্বাচন কমিশনের প্রতি আমি অনুরোধ রইল, আমি এই নির্বাচন মানি না, মানি না, মানি না।
মনোহরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে তিনজন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে দুজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। Desk report, N N T V, Dhaka.